নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা অনেকটা ভালো আছেন। আজকের ইতিকথার পর্বের গল্পকথন Victoria Memorial Hall. Victoria Memorial কলকাতার বিখ্যাত গড়ের মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থিত স্মৃতিভবন। 1901 সালে 94 বছর বয়সে মহারানী ভিক্টোরিয়া মারা যাবার পর তাঁর স্মৃতির উদ্দেশ্যে সাদা মার্বেল পাথরের এই ভবনটি নির্মিত হয়। লর্ড কার্জন এই স্মৃতিসৌধটি নির্মাণের পরিকল্পনা করেন। তাঁর মূল পরিকল্পনার মধ্যে অন্তর্ভুক্ত ছিল বিশাল বাগিচার মাঝে একটি সৌধ এবং সেই সাথে ভারতের ব্রিটিশ শাসনের স্মৃতিবাহী নানা সামগ্রী সমৃদ্ধ একটি জাদুঘর নির্মাণ। 1906 সালের 4 জানুয়ারি এই ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রিন্স অফ ওয়েলস হিসেবে ভারতে সফরে আসা পরবর্তীকালের রাজা পঞ্চম জর্জ এবং 1921 সালের 28শে ডিসেম্বর এটি উদ্বোধন করেন তৎকালীন প্রিন্স অফ ওয়েলস ও পরবর্তীকালের রাজা অষ্টম এডওয়ার্ড। স্মৃতিসৌধটিতে অনেক বৈশিষ্ট্য সমৃদ্ধ একটি সংকর রীতির প্রকাশ ঘটেছে, যেমন ইটালীয় রীতির মূর্তি, মুঘল রীতির গম্বুজ, তাজমহলের ন্যায় সাদা মার্বেলের ব্যবহার। সবকিছু মিলিয়ে এটি ঔপনিবেশিক স্থাপত্য শৈলীর এক অপূর্ব নিদর্শন। ভারতের ঔপনিবেশিক স্থাপত্য রীতিটি গড়ে উঠেছিল ইউরোপীয় রীতির সাথে ইন্দো ইসলামিক রীতির যথার্থ সংমিশ্রণে। ভারতে ইউরোপীয় উপনিবেশ এবং সেই সাথে ব্রিটিশ শাসন ভারতের স্থাপত্যের এক গভীর প্রভাব বিস্তার করে। এই রীতির স্থাপত্যিক প্রকাশ দেখা যায় গির্জা, ব্যারাক, দুর্গ, আবাসিক ও প্রশাসনিক ভবনগুলিতেও। ব্রিটিশরা ভারতের স্থাপত্য শিল্পে নতুন কিছু কারিগরি শৈলীর সূচনাও করেছিল, যা ছিল সেই সময় ভারতীয়দের ব্যবহৃত পদ্ধতি থেকে সম্পূর্ণ ভিন্ন। Victoria Memorial ভারতের ইউরোপীয় স্থাপত্য রীতির শ্রেষ্ঠ নিদর্শন। এটি স্বাধীন ভারতে আধুনিক স্থাপত্য রীতির পথে পথ নির্দেশনা করেছে। ব্রিটিশ ইনস্টিটিউট অফ আর্কিটেক্টের প্রেসিডেন্ট স্যার উইলিয়াম এমারসন এই ভবনের পরিকল্পনা ও নকশা প্রস্তুত করেন। তবে সুপারিনটেন্ডেন্ট আর্কিটেক্ট হিসেবে এর নির্মাণ কাজ তত্ত্বাবধান করেন ভিনসেন্ট জে ইটস। তিনি ছিলেন Bengal Nagpur railway assistant engineer. 1902 সালে এমারসন তাকে ভবনের মূল নকশার ওপর একটি স্কেচ দাঁড় করাবার দায়িত্ব দেন।
Victoria Memorial নির্মাণের দায়িত্ব প্রাপ্ত হয় কলকাতার মেসার্স মার্টিন অ্যান্ড কোম্পানি। তবে মেমোরিয়াল নির্মাণের মূল কাজটি অত্যন্ত স্লথ গতিতে অগ্রসর হতে থাকে। 1905 সালে কার্জন যখন ভারত ছেড়ে যান তখন এর কাজ ঠিকমতো শুরুই হতে পারে। এই স্লথ গতির পেছনের কারণ হল, কার্জনের পর যিনি ভারতের ভাইসরয়ের দায়িত্ব নিয়ে আসেন তিনি তার পূর্বসূরির মতো মেমোরিয়ালের ব্যাপারে অতটা উৎসাহ দেখান, আর সেই সাথে ভবনের নির্মাণের প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষায়ও দীর্ঘসূত্রিতা চলে। পরিকল্পনা সাবস্ট্রাকচার নির্মাণ কাজ শুরু হয় 1904 সালে এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় 1906 সালে। আর ভবনের উপরিকাঠামোর নির্মাণ কাজ শুরু হয় আরও 4 বছর পর 1910 সালে। ইতিমধ্যে ইটস নিজেকে কলকাতার শ্রেষ্ঠ স্থপতি হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলেছিলেন। তখন তাকে সরকারিভাবে প্রকল্পের সুপারিনটেন্ডেন্ট আর্কিটেক্ট হিসেবে নিয়োগ দেওয়া হয়। স্যার উইলিয়াম এমারসন ভিক্টোরিয়া মেমোরিয়ালের নকশা ইটালীয় রেনেসাঁর স্থাপত্যিক রীতিকে অনুসরণ করেই গড়ে তুলেছিলেন, যদিও তাজমহলের সাথে এর সাদৃশ্য বিদ্যমান। এমারসন এটিকে পশ্চিমা ডিজাইন হিসেবে ব্যাখ্যা করলেও এতে ভারতীয় বৈশিষ্ট্য প্রকাশ পায়। সাগো মার্বেল পাথরে এটির নির্মাণের জন্য লর্ড কার্জন প্রথম থেকেই জোরালো মত প্রকাশ করতে থাকেন। এছাড়াও এর গঠন প্রক্রিয়ায় তাজমহলের প্রভাব পরিদৃষ্ট হয়, যেমন এর গম্বুজ, পার্শ্ববর্তী ক্লাস্টার, অষ্টভুজাকার গম্বুজ মূর্তি, সূর্য জাঁকালো প্রবেশ তোরণ, উন্মুক্ত চত্বর, গম্বুজ আচ্ছাদিত কর্নার টাওয়ার ইত্যাদি ইত্যাদি। এমনকি এই দুই স্থাপত্যের উদ্দেশ্যের মধ্যেও সাদৃশ্য বিদ্যমান। তাজমহলের মতো এটিও এক সম্রাজ্ঞীর স্মৃতির উদ্দেশ্যে নির্মিত। প্রায় 64 একর জমির ওপর লন, পুকুর, গুল্মরাজি ও লতায় পাতায় ঘেরা বিশাল উন্মুক্ত অঙ্গনে Victoria Memorial সংস্থাটি। কলকাতায় সম্ভবত এরূপ মনোরম ও উন্মুক্ত অঙ্গন দ্বিতীয়টি নেই। ভবনটির দৈর্ঘ্য 103.02 মিটার, প্রস্থ 69.49 মিটার এবং অ্যাঞ্জেল অফ ভিক্টরি মূর্তি পর্যন্ত এর উচ্চতা 56.08 মিটার। মূর্তিটি আরও 4.88 মিটার উঁচু। মেমোরিয়াল নির্মাণের দায়িত্ব মোট 1 কোটি 5 লক্ষ টাকার সবটাই সংগৃহীত হয়েছে ব্যবসায়ী সম্প্রদায় ও ভারতের দেশীয় রাজন্যবর্গের স্বেচ্ছা প্রদত্ত অর্থ থেকেই।
বলা হয়ে থাকে যে ভবনের সম্পূর্ণ নির্মাণ সামগ্রী বহনের জন্য প্রয়োজনীয় ছিল একটি 27 কিলোমিটারের দীর্ঘ ট্রেনের। ভবনের সর্বমোট ওজন হিসাব করা হয়েছে 80,300 টন এবং ব্যবহৃত মার্বেলের মোট পরিমাণ 450.24 ঘনমিটার। মার্বেল সংগ্রহ করা হয়েছিল রাজস্থানের মাকরানা থেকে। এখান থেকেই সম্রাট শাহজাহান তাজমহলের জন্য মার্বেল সংগ্রহ করেছিল। প্রাথমিক পর্যায়ে পরিবহন খরচ সহ মার্বেলের মোট মূল্য হিসাব করা হয়েছিল 25 লক্ষ টাকা। পরে অবশ্য ভারতীয় রেল বিভাগ পরিবহন চার্জ দাবি না করলে মার্বেল বাবদ ব্যয় 2 লক্ষ টাকা কমে যায়। Victoria Memorial 25টি গ্যালারি সমন্বয়ে গঠিত। উইন্স হলটি আকর্ষণের মূল কেন্দ্র। এর সকল দেয়ালে মহারানীর ঘোষণা লিপিবদ্ধ। তার স্মৃতি বিজড়িত বিভিন্ন ঘটনার অঙ্কিত চিত্র, তার সিংহাসন রোহণ, তার পুত্র ও উত্তরাধিকারীর ব্যাপটিস্টকরণ, রাজপুত্রের বিবাহ, ফ্রগমোরের তার বাসভবন ইত্যাদির দ্বারা গ্যালারি সজ্জিত ছিল। রানীর ব্যবহৃত কিছু সামগ্রী, যেমন শৈশবে ব্যবহৃত তার পিয়ানো, উইন্ডসর প্রাসাদের দৈনন্দিন চিঠিপত্র লেখার জন্য ব্যবহৃত তার টেবিল ও চেয়ার, ভারতীয় প্রজাদের উদ্দেশ্যে লেখা তার শেষ চিঠি ইত্যাদি আরো অনেক কিছু। মেমোরিয়াল মিউজিয়ামে আরও আছে বিভিন্ন সময়ে ভারতবর্ষে আসা বিখ্যাত ব্রিটিশ নাগরিকদের প্রতিকৃতি, যেমন Macaulay Kipling, Bishop Heber, William Hicky প্রমুখ। নিজ যোগ্যতায় ভারতীয় কিছু ব্যক্তিও এখানে স্থান করে নিয়েছেন। তাদের মধ্যে রয়েছেন কেশবচন্দ্র সেন, মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। কিছু দলিলপত্র এখানে সংরক্ষিত আছে। এর মধ্যে রয়েছে নন্দকুমারের জালিয়াতি সম্পর্কিত দলিল, যার জন্য তাকে অন্যায়ভাবে প্রাণদণ্ডে দণ্ডিত করা হয়। এছাড়াও আছে ব্রিটিশ সাম্রাজ্যের স্মৃতিবাহী বিভিন্ন নিদর্শনাদি, 1757 সালে পলাশির যুদ্ধে দখলীকৃত ফরাসি কামান ইত্যাদি। ভিক্টোরিয়া মেমোরিয়ালের প্রধান আকর্ষণীয় বস্তু হল রানী ভিক্টোরিয়ার বিষণ্ণ বিশাল আকৃতি একটি মূর্তি। এর দুদিকে রয়েছে দুটি সুদৃশ্য জলাশয়। ভারত শাসনকালীন অনেক শাসকই রোমান রীতির পরিচ্ছদাবৃত হয়ে এখানে প্রস্তর মূর্তিতে উপস্থাপিত, যেমন Lord Clive, Warren Hastings, Cornwallis, Wellesley এবং লর্ড ডালহৌসি। এমারসনের নকশা অন্যান্য আরো অনেক সংযোজন দ্বারা আরো বৈশিষ্ট্যমণ্ডিত হয়েছে। ভিনসেন্ট ইসের প্রধান অবদান হল উদ্ভাবনী আদর্শের দ্বারা পরিবর্তিত ভিত্তি নকশা। তবে তিনি প্রধান প্রবেশ তোরণের ভাস্কর্য সমূহ নির্মাণ, উত্তরাংশের অসাধারণ সেতুর নকশা প্রদান, ফটক ও বাগিচার মনোরম অলঙ্করণ ইত্যাদির তত্ত্বাবধানও করেছিলেন। উত্তর পোর্চের উপরে ভাস্কর্যগুলি মাতৃত্ব, প্রজ্ঞা ও শিক্ষার প্রতীক হিসাবে নির্মিত। প্রধান গম্বুজকে ঘিরে থাকা ভাস্কর্যগুলি শিল্প, স্থাপত্য, ন্যায় বিচার, বদান্যতা। প্রশস্ত ও মনোরম বাগান ভবনের সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। গম্বুজ শীর্ষে হাতে বিউগল সহ ভিক্টরি নামে অভিহিত ব্রোঞ্জের দেবী মূর্তিটি একটি কৌতূহলোদ্দীপক সংযোজন। প্রায় 5 মিটার উঁচু ও 3500 কিলোগ্রাম ওজনের মূর্তিটি বেদিতে বল বিয়ারিং সংযুক্ত। বাতাসের গতিবেগ খুব হলে জায়গায় দাঁড়িয়ে মূর্তিটি অবলীলাক্রমে ঘুরতে পারে। মনুমেন্টের বাগানকে সৌন্দর্যমণ্ডিতকারী ভাস্কর্যগুলি ইটালীয় শিল্পীদের শিল্পকর্ম। উত্তর দিকে অবস্থিত আরও একটি আকর্ষণীয় ভাস্কর্য হল সিংহমস্তকের মূর্তি। এই মূর্তিটি থেকে জলের চারটি ধারা চারটি পথে প্রবাহমান, যা ভারতের চার প্রধান নদী সিন্ধু, গঙ্গা, যমুনা ও কৃষ্ণার প্রতীক। Victoria Memorial বর্তমানে বহু চিত্রকর্ম, প্রাচীন পোশাক পরিচ্ছদ ও ভারতের ব্রিটিশ শাসনামলের বহু স্মৃতি বহন করে চলেছে। সব মিলিয়ে এখানে প্রায় 3500টি নিদর্শন সংরক্ষিত আছে। বর্তমানে কলকাতার পর্যটকদের অন্যতম প্রধান আকর্ষণ Victoria Memorial হল। আর এই হলটি শুধুমাত্র ভারতীয় পর্যটকদের জন্যই নয়, ইন্টারন্যাশনাল সমস্ত দেশের নাগরিকরা এখানে আসতে পারেন এবং তারা প্রয়োজনে ডকুমেন্টারি শুট করারও পারমিশন পান। তো এই ছিল আজকে আমাদের Victoria Memorial হল গল্পকথায় ইতিকথার আজকের পর্ব। আশা করি আপনাদের এই পর্বটিও আগের পর্বগুলির মতোই ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন আমাদের। অপেক্ষায় থাকবো। ততক্ষণের জন্য ধন্যবাদ।